নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গাছকে বাঁচিয়ে রাখার কয়েকটা টিপস বলবো। আপনারা সকলেই নার্সারি থেকে খুব সুন্দর সুন্দর গাছ কিনে আনছেন, কিন্তু আনার 7 থেকে 8 দিনের মাথায় তার পাতা ঝরে যায়। সেই গাছ থেকে আমরা কি পাই? শুধু ডাঁটা সার ডালগুলি পাই, তারপর আস্তে আস্তে শুকিয়ে যায় এবং গাছ মারা যায়। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো এমন কয়েকটা ব্যাপার, যে বিষয়গুলোকে আপনারা যদি ঠিক মতো নজর করতে পারেন তাহলে এটুকু গ্যারেন্টি যে আপনার গাছে কোনো দিন কোনো ধরনের সমস্যা আসবে না এবং গাছ যেমন এনেছিলেন তেমন আপনার গাছ থাকবে। প্রথমত, আপনারা নতুন ছোট গাছ যখন আনবেন তখন অবশ্যই ডবল পটিং করবেন। আমার এই নিয়ে যে 3 নম্বর ভিডিওটা ব্যাকে যাবেন, এই ভিডিওটা থেকে 3 নম্বর ভিডিওটা ব্যাকে যাবেন, দেখতে পাবেন যে সেখানে ডবল পটিং কিভাবে গাছকে করে বাঁচিয়ে রাখা হয় সেই নিয়ে একদম প্রমাণ সমেত ভিডিও আছে। আজকের ভিডিওটাতে আমি প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে একটা গাছকে ভালো রাখার জন্য প্রথম যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো হচ্ছে তার ড্রেনেজ সিস্টেম। এই ড্রেনেজ সিস্টেমটা করার ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম বাগানি ভুল করেন এবং নতুন যারা বাগানি তাদেরকে বলবো সবসময় চেষ্টা করবেন মাটির টব ব্যবহার করার এবং সেই টবটা গ্লাস টব। আমি যেখানে থাকি সেখানে গ্লাস টব পাওয়া যায় না, তাই আমাদেরকে এরকম টবগুলো ব্যবহার করতে হয়। তো এরকম টবগুলো ব্যবহার করেও যে কিছু একটা খারাপ রেজাল্ট তা নয়। দেখতে পাচ্ছেন গাছ একদম চকচক করছে, হয়তো কাছে নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। ওই যে গাছটি দেখতে পাচ্ছেন টিনের, দেখতে পাচ্ছেন ওই যে টিনের গাছটি, ওই টিনের গাছটি আমার নষ্ট হয়ে গেছে। গাছের যে টিনটা, টবটা, ওটা চেঞ্জ করে এই টবটাতে দেবো। তো তার আগে আপনারা সকলেই যে গাছ মেরে ফেলেন, তো গাছ মরে যাওয়ার জল ক্লিয়ার না হওয়ার জন্যই ম্যাক্সিমাম গাছ কিন্তু মারা যায়। তো সেই জন্য আমাদেরকে কি করতে হবে, আগে ড্রেনেজ সিস্টেমটার দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ড্রেনেজ সিস্টেম করার জন্য আমাদেরকে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে খোলামকুচি। এবার আপনার কাছে খোলামকুচি নাও থাকতে পারে, আপনি আপনার কাছে থাকা যদি গ্রিন নেটের টুকরো বা মশারির টুকরো থাকে সেটা প্রথম এই যে জায়গাটা, এই জায়গাটাকে কাভার করে দেবেন, ঠিক আছে। আর অবশ্যই আমি বলবো গ্লাস টব ব্যবহার করুন নতুন বাগানিরা। আর টব নির্বাচনটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। নতুন টব যখনই নতুন গাছ যখনই কিনবেন ঠিক সেই সময় অবশ্যই 6 থেকে 8 ইঞ্চির বেশি টব বড় টবে দেবেন না, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইটা যদি না খেয়াল রাখেন তাহলে কিন্তু বন্ধু অবশ্যই আপনার গাছ মারা যাবে, কারণ সেই জলটা অ্যাবজর্ব করতে পারবে না গাছ আর মারা যাবে। আর আপনি অতিরিক্ত জল ঢেলে দেবেন। এবার এই ভিডিওতে আমি বলে দেবো কতটা জল দেবেন, আজকে জল দেওয়ার পর থেকে আর কবে জল দেবেন, সমস্ত কিছু একটা ভিডিওতে গাছকে বাঁচানোর টোটাল টিপসটাই আলোচনা করে দেবো। তো অবশ্যই ভিডিওটাকে পুরোপুরি দেখবেন, একদম স্কিপ করেও দেখবেন না, পুরোপুরি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আশা করছি কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার দেখুন, আমি এই যে গ্রিন নেটের টুকরোটা দেখতে পাচ্ছেন, এটা এই যে হোলটা আছে, হোলটার উপরে বসিয়ে দিলাম। তাতে কি হবে, অতিরিক্ত যদি মাটি চলেও আসে তাহলে এই মাটিটা দিয়ে এই জায়গাটা ফিল আপ হবে না। এবার হচ্ছে আসল ব্যাপার, সেটা হচ্ছে এই জিনিসটা যদি আপনারা জোগাড় করে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। সেটা হচ্ছে ছোট সাইজের ট্রনচিপ, এগুলো ইজিলি পাওয়া যায়, একটু খোঁজ যদি করেন বিল্ডার্সের দোকানে অবশ্যই পেয়ে যাবেন। এবার খোলামকুচি না দিয়ে আমি এটা দিচ্ছি, ঠিক আছে? আপনারা খোলামকুচি দিয়েও ভরিয়ে দিতে পারেন জায়গাটা, ছোট ছোট টুকরো করে খোলামকুচি দিয়ে জায়গাটা ভরিয়ে দিতে পারেন। তবে আমি এটাই ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিছুটা ফিল আপ করে দেবো, আগে জাস্ট ফিল আপ করে দিচ্ছি, দেখতে পেলেন। এবার কি করব, ড্রেনেজ সিস্টেম করতে গেলে এবার যেটা লাগবে সেটা হচ্ছে বালি। এর উপরে আমাদেরকে বালি দিতে হবে। অবশ্যই এই বড় বড় পাথরগুলোকে বাদ দিয়ে দেবেন, বালিটা একটু চেলে নিলে সব থেকে ভালো হয়। এবার এই বালিটা আমি দিয়ে দিলাম। এবার আপনি কত ইঞ্চি টবের ক্ষেত্রে কাজগুলো করছেন সেটার উপর অনেকটা কিন্তু ডিপেন্ড করছে। আপনি যদি একটা 6 ইঞ্চি টবে গাছ করেন, সেখানে 2 ইঞ্চি ড্রেনেজ হোল করবেন, 1 ইঞ্চি মাটি দেবেন, তারপরে গাছটা বসিয়ে বাকিটা মাটি দিয়ে ফিল আপ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন, আমি এটা মোটামুটি ফিল আপ করে দিলাম। ফিল আপ করে দিয়ে এবার হচ্ছে আমাদেরকে দিতে হবে মাইক্রোরাইজা। মাইক্রোরাইজা কি করবে, শিকড়ের বৃদ্ধি করবে, গাছকে খাবার সংগ্রহ করতে সাহায্য করবে। এবং এই মাটিটার উপরেই আমরা যখন প্রথম এই মাটিটা দিচ্ছি, দেখুন ওর উপরে আমার তৈরি করা মাটি, মানে এই মাটিটা আমরা সেল করি, এই মাটিটা অল্প করে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, এই মাটিটা অল্প করে কিন্তু আমরা দেবো, বেশি দেবো না। নিচের মাটিটা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চির মতো নিচে এই মাটিটা দেবো, এই মাটিটা কিন্তু বেশি না। এবার এই জায়গাতে আমাদেরকে অবশ্যই দিতে হবে কাটিংয়ের পাউডার। কাটিংয়ের পাউডার এবং মাইক্রোরাইজা দুটো মিক্স করে 1 চামচ করে নেবেন, এই জায়গাটা ছড়িয়ে দিলেন। ছড়িয়ে দিয়ে এবার গাছটাকে প্রতিস্থাপন করে জল দিয়ে একটু শেডি জায়গাতে রাখবেন। শেডি জায়গা মানে মোটামুটি 7 দিন যেন সূর্যের ডিরেক্ট রোদটা না পায়। ব্যাস, ওই 7 দিন আর জল দেওয়ার দরকার নেই, ভরপুর জল দিয়ে দেবেন, যেন একদম ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায় জল, সেরকম জল দিয়ে দেবেন। তারপরে গাছটিকে প্রতিস্থাপন করুন এবং অল্প অল্প জল দিন, অল্প অল্প খাবার দিন, দেখবেন গাছ দেখার মতো হবে। আর আমাদের যে স্পেশাল মাটিটা আছে ওতে তো 3 মাসের খাবার দেওয়াই থাকে, 2 থেকে 3 মাস আপনাকে খাবার দেওয়ারই প্রয়োজন নেই। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.